দেখলে চিনি কিন্তু তাদের নাম জানি না, তবে তারা নিজেদেরকে শিবির কর্মী পরিচয় দিয়েছে।
আর আমাদের লোকজন এমন ঘটনা ঘটবে এটা আমি বিশ্বাসই করি না।
না, প্রত্যেক মাসে মাসে কখন আসে কখন আসে না, যখন আসে তখন আমরা দেই।
চাঁদা চেয়ে না পেয়ে ব্যাংকারের উপর হামলা চালিয়েছে ইসলামী ছাত্র শিবিরের সন্ত্রাসী কর্মীরা। আজ নরসিংদীর মাধবদীতে এক ন্যাক্কারজনক ঘটনা ঘটে। হামলায় আহত ব্যাংকারের নাম সেলিম আহমেদ। তিনি ইসলামী ব্যাংক মাধবদী শাখার ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট ও বিনিয়োগ বিভাগের প্রধান। চিকিৎসার জন্য তাকে এখন নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। হাসপাতালে নেওয়ার পথে ঘটনার বর্ণনা দিতে গিয়ে আহত ব্যাংকার সেলিম আহমেদ বলেন, এর আগে ২৭শে মার্চ সন্ত্রাসীরা ইসলামী ব্যাংক তাদের নিজেদের দাবি করে আমাদের কাছে চাঁদা চান। চাঁদা না দেওয়ায় পূর্ব পরিকল্পিতভাবে আজ তারা এ হামলা চালান।
ইসলামী ব্যাংক মাধবদী শাখায় গত ২৭ তারিখ জামাত শিবিরের একদল লোক চাঁদা নিতে আসছে। তো চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর কারণে ওই দিন আমাকে ব্যাংকের মধ্যে হুমকি দিয়ে যায় যে আমার পা কেটে নেবে, ঠ্যাং ভেঙে ফেলবে। আমাদের শাখা প্রধান জনাব আবু সাইদ স্যারকে তার চেম্বারে ঢুকে তার দিকে অঙ্গুলি তুলে তাকেও শাসিয়ে যায়। সে ধারাবাহিকতায় আমাকে আজকে অফিসে আসার পথে একদল শিবিরের সন্ত্রাসী আমাকে আক্রমণ করে, আমাকে শারীরিকভাবে মানসিকভাবে অনেক লাঞ্ছনার শিকার হয়ে আমি অজ্ঞাত, মানে আমি তাদেরকে দেখলে চিনি কিন্তু তাদের নাম জানি না, তবে তারা নিজেদেরকে শিবির কর্মী পরিচয় দিয়েছে।
এ বিষয়ে নরসিংদী জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি আমজাদ হোসেনের কাছে জানতে চাইলে তিনি নিখাদ খবরকে বলেন, ইসলামী ছাত্র শিবির এমন কাজ করতেই পারে না।
এই প্রথম আপনার কাছ থেকে বিষয়টা শুনলাম।
নিয়ে থাকেন?
আমি ওই যে মিছিলে ছিলাম আমাদের নরসিংদীতে, মিছিল শেষ করে এখন একটু বেরিয়েছি আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি ওইটা জানার নাই, এক নম্বর কথা। দুই নম্বর কথা হইলো যে জামাত কারো কাছে চাঁদা চায় না, এটা প্রতিষ্ঠিত কথা।
আচ্ছা, আচ্ছা,
তারা বলে থাকলে এটা অপপ্রচার এবং জামাতের উপর একটা অন্যায় বিষয় আরোপ করা।
ও,
তিন নম্বর কথা হলো ঘটনা কি হয়েছে না হয়েছে যেহেতু আমি জানি না, আমার মোটেই তথ্য নাই, নলেজও নাই, আমি হয়তো খোঁজ খবর নিতে পারবো যে এমন ঘটনা ঘটছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ,
আর আমাদের লোকজন এমন ঘটনা ঘটবে এটা আমি বিশ্বাসই করি না। এই তো চাঁদার কথাটা যে বলছে এটা একটা অন্যায় বিষয় আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এটা আমি মনে করি না, কারণ আমার দলের প্র্যাকটিসটা এমন না ভাই।
আচ্ছা, আপনারা না, আমি জানি এটা। আপনার আরেকটা ইনফরমেশন দিই। ২৭ তারিখে যখন শাসাইলো, হ্যাঁ, ব্যাংকে এসে যখন শাসাইলো, শাসানোর পরে আপনাদের পৌরসভার আমির বা সেক্রেটারি এরকম আমিনুল ইসলাম ভাই কেউ আছে নাকি?
জি, আমিনুল আছে একজন, আমিনুল আছে।
আচ্ছা, ওনার কাছে বলছিল, বুঝছেন, ওনার কাছে বলার পরে উনি বলছিল যে এটা আমি দেখতেছি, এটা নিয়ে আর বাড়াবাড়ি করার দরকার না, এটা ফার্দার আর এরকম হবে না।
হুম
তো এটার পরে আপনার আজকে এই ঘটনাটা ঘটলো, তাহলে এটা আপনি কিভাবে নেবেন?
না, আমি আসলে ওইটাও আমি জানি না, 27 তারিখের বিষয়টা আমার জানা নাই।
হ্যাঁ
আপনি এখন বলছেন খোঁজ খবর নিতে হবে, তবে আপনার কথা থেকে বোঝা যায় কোনো কিছু একটা রেশ হয়তো থাকতেও পারে, আমি না হয় আপনি না হয় অন্য কেউ, এটা থাকতেও পারে।
হ্যাঁ, হুম,
আমার আপনার কথা থেকে বুঝলাম, আমি যেহেতু আমার কাছে নলেজ কিছুই নাই, এটা নিয়ে আমি আবার কি কমো, আমি আগে জানতেই যে এমন ঘটনা হয়েছে কিনা এই জাতীয়, বা আমিনুল কোনো বলছে কিনা, আমি একটু জানার সুযোগ দেন, বিষয়টা আমি খোঁজ খবর নিতে পারি।
জি, আচ্ছা আচ্ছা, জি।
ব্যাংক তো ভাই মাধবদী এখানে, ব্যাংক তো ওইখানে তো আরো অনেক আছে আমাদের নরসিংদীতে। হঠাৎ করে মাধবদী তেমন কি হয়ে গেল গা যে হ্যাঁ, এই যে তো জামাত ইসলামীর ব্যাংক আমরা দাবি করি না, তবে আমাদের দ্বারা প্রতিষ্ঠিত এটা আমরা সবসময় বলি, আমরা এটার জন্য খাটছি, ইয়া করছি, ব্যাংক আবার নিয়ে গেছে, আমরা বঞ্চিত হয়েছি এই।
ওরা নাকি দাবি করছে যে জামাত ইসলামের ব্যাংক এটা, বুঝছেন? অন্য ওদের সাথে কথা বলেন।
কিন্তু ব্যাংক দাবি করলে কি আমি নগদ টাকা আনতে পারবো গিয়া যে আমার ব্যাংক আপনি টাকা দিয়ে দেন আমারে?
না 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 না, আমার টাকা না থাকলে আমি টাকা আনতে পারবো না।
না, সিস্টেম আছে, সিস্টেম আছে না, চেক দিবেন টাকা আনবেন, এগুলি অতিরঞ্জন হইতে পারে ভাই, এটা আমাদের নেচারের সাথে যায় না, আমাদের চর্চার সাথে এটা যায় না, নিশ্চয় অন্য কিছু আছে।
না, যদি হয়ে থাকে কোনো উচ্ছৃঙ্খল, যদি উচ্ছৃঙ্খল কোনো কর্ম নেতাকর্মীরা করে থাকে তাহলে কি করবেন?
হ্যাঁ, তাইলে ওইটা আমি দেখবো না, আল্লাহ কি বলেন ওইটা অবশ্যই দেখবো, আমরা খোঁজখবর নিয়ে আমরা ব্যবস্থা নেবো না, এটা কি বলেন আপনি?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, কথা হবে তাহলে।
আমাদের স্যার ইনশাল্লাহ আমি খোঁজ খবর নেই।
জি জি জি, সালাম।
ভাই।
এ বিষয়ে ব্যাংকের ম্যানেজার বলেন,
চাঁদা বলতে পারেন আর কি।
না, আপনি কি বলেন, এটা কি চাঁদা নাকি আপনি রেগুলারই দিয়ে আসছেন, প্রত্যেক মাসে মাসে দিয়ে যান এটা?
না, প্রত্যেক মাসে মাসে কখনো আসে কখনো আসে না, যখন আসে তখন আমরা দেই।